টি-20 বিশ্বকাপে Bangladesh এর প্রাথমিক লক্ষ্য ছিল সুপার এইট নিশ্চিত করা, সেটা Bangladesh করতে পেরেছে। সুপার এইটে Bangladesh এর প্রথম ম্যাচের প্রতিপক্ষ the mighty Aussies, Australia. আগামীকাল ভোরে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে Bangladesh, শুরু হচ্ছে Bangladesh এর সুপার এইট মিশন। অস্ট্রেলিয়া এমন এক প্রতিপক্ষ টি-20-তে আসলে Bangladesh এর সাথে যাদের সচরাচর দেখা হয় না। আমরা মনে করতে পারি সর্বশেষ 2021 সালে একটা হোম সিরিজ খেলেছিল Bangladesh অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 সিরিজ। এরপর সর্বশেষ দেখাটা হয়েছিল দুই দলের 2021 সালে টি-20 বিশ্বকাপে। আবারও সেই অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে Bangladesh. সেই ম্যাচের খুঁটিনাটি, প্রিভিউ, কন্ডিশন, উইকেট কেমন হবে এসব নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সাথে আছে আমি জুবের তানিন।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
প্রথমেই হেড টু হেড। আন্তর্জাতিক টি-20-তে এখন পর্যন্ত দুই দল মাঠে নেমেছে মোট 10 বার। 10 বারের মধ্যে অস্ট্রেলিয়া জিতেছে 6টা ম্যাচ, Bangladesh জিতেছে 4টা। আর টি-20 বিশ্বকাপের কথা যদি বলি, এখন পর্যন্ত Bangladesh অস্ট্রেলিয়া খেলেছে 5টি ম্যাচ এবং এই 5 ম্যাচের মধ্যে 5টায় জিতেছে অস্ট্রেলিয়া। Bangladesh এর জয়ের খাতা এখনও শূন্য। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম, এই মাঠেই হতে যাচ্ছে Bangladesh অস্ট্রেলিয়ার সুপার এইটের ম্যাচটা। এই মাঠে এখন পর্যন্ত মোট 5টা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবারে টি-20 বিশ্বকাপের। গ্রুপ পর্বের 4টা, আর সর্বশেষ ছিল যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকার। প্রথম যে 4টা ম্যাচ হয়েছে সেটাতে আসলে উইকেটের নেচারটা কীরকম বা উইকেট কীরকম অফার করতে পারে, কী জিনিস অফার করতে পারে সেটা আসলে বোঝা যায়নি, কারণ অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে খেলেছে, ওমান, স্কটল্যান্ড এবং নামিবিয়ার মতো দলগুলো। সেক্ষেত্রে বলা যায় যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কাছে ওরা আসলে আউটপ্লেড হয়ে গিয়েছে আরও আগেই। তবে গত ম্যাচটাতে বোঝা গেছে যে এই মাঠে আসলে রান হয় দক্ষিণ আফ্রিকা এবং যুক্তরাষ্ট্রের ম্যাচটাতে। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে গতকাল, যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত রানটা চেস করতে পারেনি, তবে ভালো ফাইট দিয়েছে তারা। মাঠের যে নেচার সেটা থেকে বলা যায় শুরুর দিকে পেসাররা আসলে সুইং, এক্সট্রা বাউন্স এসব পাবেন, তবে যত সময় যাবে পিচ আসলে ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে ওঠে। স্কোয়ার বাউন্ডারির কথা যদি বলি, এক পাশে 67 মিটার, এক পাশে 61 মিটার। গতকাল আমরা দেখেছি আসলে মাঠের একটা এন্ড থেকে আড়াআড়ি বাতাস ছিল, তো সেই বাতাসের হিসাবটা মাথায় নিলে বলা যায় যে স্কোয়ার বাউন্ডারিতে ব্যাটসম্যানরা পুল কিংবা হুকে বেশ একটু সুবিধা পেতে পারেন। অবশ্যই এতে পেসারদেরও সুবিধা পাওয়ার কথা যে ইন সুইং আউট সুইং, যে ইদার এ এন্ড বা ওই এন্ড থেকে ইন সুইং আউট সুইং দুটোই তারা আদায় করতে পারেন। এই বিশ্বকাপে Bangladesh এর মূল শক্তির জায়গাটা কি? Bangladesh এর শক্তির জায়গা Bangladesh এর বোলিং ইউনিট। তাসকিন আহমেদ, Mustafizur রহমান, তানজিম হাসান সাকিব কি দারুণ ছন্দেই না আছেন। ওদিকে শরীফুল ইসলাম এখনও বেঞ্চেই বসে আছেন, একটা ম্যাচও খেলতে পারেননি। ইন্ডিয়ার বিপক্ষে সেই প্রস্তুতি ম্যাচে চোট পাওয়ার পর আসলে তার আর একাদশে ফেরা হয়নি। গত ম্যাচের কথা আমরা মনে করতে পারি, তানজিম সাকিব একাই নেপালের ব্যাটিং লাইন আপ আসলে ধসিয়ে দিয়েছিলেন, তার পারফরমেন্সে Bangladesh আসলে ম্যাচটা জিতেছে। পাওয়ার প্লেতে তাসকিনও তার সাথে বেশ ভালো বোলিং করছেন, ম্যাচের টোনটা তারা সেট করে দিয়েছেন। আর ডেথ ওভারে মুস্তাফিজ ওয়াজ আনবিলিভেবল। মুস্তাফিজের বোলিংয়ের আসলে কোনো জবাবই ছিল না সেদিন নেপালের ব্যাটারদের কাছে। এই মাঠে পেসাররা তো সুবিধা পাবেনি, তাদের সাথে এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন আসলে লেগ স্পিনাররাও। আমরা দেখেছি আদিল রশিদ এবং অ্যাডাম জাম্পা এই মাঠে গ্রুপ রাউন্ডের ম্যাচে বেশ ভালো বোলিং করেছেন, 4টা করে উইকেট নিয়েছিলেন দুজনেই আলাদা দুটো ম্যাচে। সেই হিসেবে বলা যায় Bangladesh এর রিশাদ হোসেন আসলে এখানে এক্সপেক্টর হতে পারেন, যেহেতু তিনি আগের চেয়ে অনেক বেশি টার্ন বাউন্স পাচ্ছেন, বেশ ভালো বল করছেন তিনি। তো সেই হিসেবে বলা যায় যে রিশাদেরও ভালো সুযোগ আছে ম্যাচের গতিপথটা বদলে দেওয়ার। দুর্বলতা Bangladesh এর টপ অর্ডার ব্যাটিং।
আমরা এখন পর্যন্ত যে কয়টা ম্যাচ প্রিভিউ করেছি Bangladesh এর, সবগুলোতেই একটা পয়েন্ট কমন ছিল, সেটা হচ্ছে Bangladesh এর টপ অর্ডারের ব্যাটিংয়ের দুর্বলতা। এবং প্রতিটা ম্যাচেই আসলে টপ অর্ডারের ব্যাটাররা ভুগিয়েছেন, কারো ব্যাটের রান নেই। তানজিদ হাসান একটা ম্যাচে ভালো করেছিলেন, নেপালের বিপক্ষের ম্যাচটাতে আসলে ভালো করতে পারেননি। শান্তর ব্যাটের রান নেই, লিটনও আসলে ঠিক সাবলীল ব্যাটিংটা করতে পারছে না। সাকিব আল হাসান নেদারল্যান্ডসের বিপক্ষে একটা 50 করেছেন, কিন্তু আগের ম্যাচেও ছিলেন ব্যর্থ, তবুও তিনি রানায় ফেরার ইঙ্গিতটা দিয়েছেন। ব্যাটিংটা আসলে উতরে যাচ্ছে দুই তিনজনের উপর দিয়ে, কখনো সাকিব ব্যাটিং করছেন, কখনো রিয়াদ, কখনো হচ্ছে তাওহিদ হৃদয়। এছাড়া আসলে টপ অর্ডারের ব্যাটিংটা একটা কনসার্নের জায়গা অবশ্যই। হাথুরু সিংহে প্রেস কনফারেন্সে শান্তর ব্যাটিং নিয়ে কথা বলেছেন। তিনি আসলে বলেছেন যে বাকি দলগুলো টপ অর্ডার ব্যাটাররা আসলে স্ট্রাগল করছেন, রান পাচ্ছে না, শান্তরটাও তার কাছে স্বাভাবিকই মনে হচ্ছে। সেসব ফ্যাক্ট আমলে নিলেও আসলে শান্তর ব্যাটে যে দীর্ঘদিন ধরে একটা রান খরা চলছে, সেটা অবশ্যই Bangladesh এর একটা কনসার্ন, Bangladesh এর একটা চিন্তার কারণ হতে পারে এবং Bangladesh কে ভুগিয়েছেও শান্তর রান খরাটা। এখন প্রশ্ন হচ্ছে শান্তর ব্যাটটা আবার কবে অশান্ত হবে? অস্ট্রেলিয়ার বিপক্ষে শান্তর ব্যাটটা যদি অশান্ত হয়ে ওঠে, সেটাই হবে আসলে Bangladesh এর জন্য বড় পাওয়া। Bangladesh এর টপ অর্ডার ব্যাটারদের জন্য এই ম্যাচের চ্যালেঞ্জটা আসলে আরও একটু বেশি। প্রতিপক্ষ এবার অস্ট্রেলিয়া, যেখানে নতুন বলে তোপ দাগাবেন Pat Cummins, Josh Hazlewood, Mitchell স্টার্কের মতো বোলাররা। সেক্ষেত্রে বলা হয় চ্যালেঞ্জটা আরও বেশি। সেই চ্যালেঞ্জটা Bangladesh আসলে কীভাবে উতরায় সেটার উপরই ডিপেন্ড করবে অনেকখানি Bangladesh আসলে এই ম্যাচে কীরকম করতে পারে, এই ম্যাচে Bangladesh এর কম্বিনেশনটা কীরকম হতে পারে। আমার মনে হয় যে Bangladesh সেই স্পেশালিস্ট 7 ব্যাটারই খেলাবে আর 4 জন বোলার খেলাবে। আর আমরা সাধারণত যেরকমটা দেখি Bangladesh আসলে উইনিং কম্বিনেশনটা ভাঙতে চায় না, যে কোনো সিরিজ হোক কিংবা যে কোনো টুর্নামেন্ট। প্রথম ম্যাচের পর যে একটা চেঞ্জ এসেছিল, এরপর থেকে টানা ম্যাচগুলো কিন্তু Bangladesh টানা 3টা ম্যাচ কিন্তু আনচেঞ্জ ইলেভেন নিয়েই খেলেছে, যে কারণে এখন আসলে শরীফুল ইসলাম বেঞ্চে বসে আছেন। আমার মনে হয় না শরীফুল ইসলামও এই ম্যাচেও হয়তো সুযোগ পাবেন, যেহেতু Bangladesh উইনিং কম্বিনেশনটা ভাঙে না। লড়াইটা কোথায় হবে? এই ম্যাচের আসলে মূল লড়াইটা হবে অস্ট্রেলিয়ার দুই ওপেনারের সাথে, আগুনের ফর্মে থাকা দুই ওপেনারের সাথে ছন্দে থাকা Bangladesh এর পেস ইউনিটের। তাসকিন মুস্তাফিজ কিংবা তানজিম হাসান সাকিব যে দারুণ ছন্দে আছেন, তারা আসলে ডেভিড ওয়ার্নার, ট্রাভিস হেডের বেশ ভালো পরীক্ষা নেবেন। সো বলা যায় যে Bangladesh এর বোলিং ইউনিটের সাথে পেস ইউনিটের সাথে অস্ট্রেলিয়ার ওপেনারদের লড়াইটা আসলে সেনায় সেনাই হবে। সেখানেই আসলে ম্যাচের টোনটা সেট হয়ে যেতে পারে, ম্যাচের ট্র্যাজেক্টরিটা ডিসাইড হয়ে যেতে পারে। এই ছিল Bangladesh অস্ট্রেলিয়া ম্যাচের খুঁটিনাটি প্রিভিউ, ভেন্যু নিয়ে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা। আশা করছি ম্যাচের পর আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।